এভাবে ঠিক তেকে দেখা যাচ্ছে না, ঘাড় বাঁকিয়ে তাকাতে হচ্ছে। ড্রাইভ করতে করতে কতবারই পাশে তাকাবে, বিরক্ত জংকুক। হঠাৎ করেই গাড়ি থামায় জংকুক। চমকে ওঠে জিমিন আর তে। তে ছোট ছোট চোখে তাকায় জংকুকের দিকে।
জিমিনাতে নামো, জলদি নামো, নামো নামো।
তে সিট বেল্ট খুলতে খুলতে বলে জংকুক। তে ভুরু কুঁচকে ফেলে, আসলেই বুঝতে পারছে না সে।
আরে বাবা, নামছো না কেন? ইউনো, আশেপাশে কোনো বেডি থাকলে আমার লজ্জা করে, ঠিকঠাক ভাবে ড্রাইভ করতে পারি না।
তের কুচকানো ভুরু আরো কুচকে যায়। ও বেডি? কোন দিক থেকে তেকে তার বেডি মনে হয়? আর আমি তো আর আমি তো দেখি শত শত মেয়েকে পাশে বসিয়ে চক্কর কাটো তুমি।
মেয়ে বসিয়ে, বেডি বসিয়ে না। আরে সিমনাতে নামছো না কেন তুমি? তুমি কি আমায় লজ্জায় একদম গাড়ির সাথে মিশিয়ে ফেলতে চাইছো?
জংকুক পূর্ণ দৃষ্টিতে তের দিকে তাকিয়ে বলে। তে বিরক্ত হয়ে যায়। তোর প্রবলেমটা কি বলবি প্লিজ? মাঝ রাস্তায় ড্রামা করছিস কেন? জিমিন রেগে বলে।
তুই বুঝবি না, বয়স হয় নাই।
তে নেমে পড়ে। জংকুক স্বস্তির নিঃশ্বাস ফেলে। তে ওইদিকে ঘুরে আয়। জংকুক বড় বড় চোখ করে তাকায় জিমিনের দিকে।
না, তোর জায়গায় বসুকো, এখানেই পারফেক্ট। আরে বুঝিস না কেন, পিছনে বসলো বাতাস আসবে সামনে।
তে দাঁত কটমট করে করে ইচ্ছে করছে দুটো কথা শুনিয়ে দিতে, কিন্তু পারছে না। ছোট থেকেই কারো মুখের উপর কথা বলার অভ্যাস নেই। জিমিন সরে বসে। তে জিমিনের জায়গায় বসে। জংকুক একগাল হেসে আয়নাটা একটু মুছে নেয়।
এবার পারফেক্ট।
কলেজে গাড়ি থামতেই তে সবার আগে নেমে যায় এবং জিমিনের অপেক্ষা না করে হনহনিয়ে ভেতরে ঢুকে যায়। জংকুক গাড়ি পার করে এসে দেখে তে নেই। বেশ রাগ হয় জংকুকের। জিমিন আঁচল ঠিক করছে।
তোর তে কই?
ও চলে গেছে, তুই পেছন থেকে আমার শাড়িটা একটু টেনে দে তো। জংকুক বসে বোনের শাড়ি ঠিক করে দেয়। তারপর দুজন মিলে ভেতরে যায়। ভেতরে ঢুকেই জংকুকের দুজন বন্ধুর সাথে দেখা হয়ে যায়। তারা হচ্ছে এই কলেজের সভাপতি। জংকুক তাদের সাথে যোগ দেয়। স্টুডেন্টরা গান করছে। তে আর জিমিন পেছনে বসে দেখছে। তখনই তেকে আলাদা করে ডেকে নেয় তেদের কলেজের ম্যাম। তে আর জিমিন ম্যামের সাথে যায়। তে, তুমি কোন গানে ডান্স করবে?
কিন্তু আমি তো নাম দিইনি ম্যাম, তাহলে?
আমি দিয়ে দিয়েছি। জিমিনের জন্মদিনে তোমার নাচ দেখেছিলাম আমি, অপূর্ব নাচো তুমি।
ম্যাম, আসলে আমার মা আমায় মেরেই ফেলবে এসব জানতে পারলে।
আমি কথা বলবো তোমার মায়ের সাথে। জিমিনও রিকোয়েস্ট করা শুরু করে। শেষমেশ বাধ্য হয়ে তে নাচতে রাজি হয়। একটু পরেই তের নামটা অ্যানাউন্স করা হয়। চমকে ওঠে জংকুক। তে নাচবে নাকি? স্টেজের এক কোনায় অতিথি আসনে বসে আছে জংকুক। একটু পরেই তে স্টেজে উঠে আসে। কোমরে বিছা নিয়েছে, চুলগুলো বেনুনি গেঁথে তাতে ফুলের মালা দিয়েছে। এই মেয়েটা এক এক সময় এক এক রূপে এসে পাগল করবে জংকুককে। বসন্তের গানে তালে তালে নাচতে শুরু করে তে। জিমিন ভিডিও করছে। জংকুক সহ বাকি সবাই হা হয়ে তাকিয়ে আছে। মেয়েটা জাস্ট অসাম। মিনহু জংকুকের কানে কানে বলে। জংকুক চমকে ওঠে, বুকটা কেঁপে ওঠে জংকুকের।
এই মেয়ে বিবাহিত, একটা বাচ্চা আছে, আর একটা হবে, দুই সপ্তাহ হবে।
মিনহু বুড়ো কুঁচকে ফেলে। এইটুকু মেয়ের বিয়ে হয়ে গেছে?
তাহলে আর বলছি কি, খালি কি বিয়ে, বাচ্চাও আছে। আর বলিস না, চোখ ফোটার আগেই পেকে গিয়েছিল, দেখা করতে গিয়ে ধরা খেয়ে গেছে, তারপরেই বিয়ে। আর বছর ঘুরতে না ঘুরতেই বাচ্চা, ভাব একবার।
জংকুক বেশ পাকাপোক্তভাবে বসে বলে, তুই এত কিছু জানিস কি করে?
আমি জানবো না, আমাদের এলাকারই তো।
ও।
মিসেস চিবিনার্তে, আপনার পা আমি ভাঙবো, আপনার বাড়িতে বিচার দিব আমি। পরপুরুষের সামনে ধীরে করে নাচার শখ একদম মিটিয়ে দিব।
তে একপাশে দাঁড়িয়ে আছে। আয়ু তার বন্ধুদের সাথে জংকুক আর জিমিনকে পরিচয় করাচ্ছে। সবাই মিলে পিক তুলছে। তে আনইজি ফিল হচ্ছে। এখান থেকে চলে যেতে ইচ্ছে করছে তার। জংকুক একটু পর পর তের মুখের দিকে তাকাচ্ছে। এক অদ্ভুত যন্ত্রণায় ফেসে গেছে জংকুক। না পারছে কাউকে বলতে আর না পারছে সহ্য করতে। সবটার জন্য দায়ী তে। মাথা খারাপ করার মতো কেন সেজেছিল সে? কেন জংকুকের সামনে এসেছিল?
বেশ তো চলছিল সবকিছু, এখন জংকুক করবেটা কি? এই কথা তে শুনলে অবশ্যই বলতো, কেমন প্রেমিক আপনি, নিজের প্রেমিকা থাকতে অন্য নারীর দিকে নজর দেন, লজ্জা করে না আপনার? তখন জংকুক কি বলতো? না, লজ্জা করে না, তুমি আমাকে নির্লজ্জ বানিয়ে দিচ্ছ। জংকুকের ভাবনার মাঝে তের পাশে একটা ছেলে এসে দাঁড়ায়। ছেলেটা এদের বড় ভাই, অনার্সে পড়ে। তে চেনে ছেলেটাকে, প্রায় দিনই ওদের ক্লাস নেয়। দুর্দান্ত স্টুডেন্ট, পুরো কলেজে নাম ডাক আছে ছেলেটার।
Hey Tae, you are looking so cute.
তে মুচকি হাসে।
ধন্যবাদ ভাইয়া আপনাকে।
নাচটা কিন্তু ফাটিয়ে করেছো।
এবারেও তে মুচকি হাসে।
তে, তোমার সাথে আমার পার্সোনালি কিছু কথা আছে, বুঝতে পারছি না তুমি কিভাবে নেবে, বাট ভেরি আর্জেন্ট। এমনিতে লেট করে ফেলেছি, পাঁচ মিনিট সময় দেওয়া যাবে?
তে কি বলবে বুঝতে পারছে না। সুগা নামের ছেলেটা অধিক আগ্রহে দাঁড়িয়ে আছে। জংকুক এটা দেখে রেগে যায়। কি এমন কথা বলছে?
আসলে জিমিনা তো ওনাদের সাথে কথা বলছে, জিমিনার কথাটা আগে শেষ হোক, তারপর নয়তো আপনার কথাগুলো শুনবো ভাইয়া।
তে বলে। সুগা হাসে।
কাম তে, সবসময় জিমিনকেই কেন লাগবে? আমাকে চেনো না তুমি?
তে শাড়ির আঁচল কচলাচ্ছে আর জিমিনের দিকে তাকাচ্ছে। জংকুক ওদের এক্সকিউজ মি বলে চলে আসে।
আরে জিমিনা তেরা নিয়ে তোমার মাথা ঘুরছে, বমি বমি পাচ্ছে, শরীর চলছে না? এ বাবা, চোখ মুখ এমন দেখাচ্ছে কেন তোমার? এক্ষুনি তো পড়ে যাবে। এতটা শরীর খারাপ তোমার?
জংকুক বিচলিত হয়ে বলে। তে ঘাবড়ে যায়। সুগা ছোট ছোট চোখে করে তাকিয়ে আছে তাদের দিকে।
ইয়ে মানে আমি তো ঠিক।
তে আমতা আমতা করে বলতে চায়।
ঠিক নেই তুমি, আমি তোমার মুখ দেখে বুঝতে পেরেছি। তোমার তো একটা রোগ আছে, এভাবে কিছুক্ষণ থাকার পরেই ঠাস করে পড়ে যাও তুমি, এক্ষুনি পড়ে যাবে নিশ্চয়ই।
জংকুক তের হাত ধরে বলে।
তে ইতস্তত বোধ করছে, কিছু বলতেও পারছে না, খালি অবাক হয়ে তাকিয়ে আছে।
তে তাহলে চলো আমি তোমায় পৌঁছে দিয়ে আসি। তোমার ওয়েট কত?
জংকুক ফট করে সুগাকে প্রশ্ন করে। সুগা ভ্রু কুঁচকে তাকায়।
কেন বলো তো আগে? আটষট্টি। আমার আশি, তের ছাপ্পান্ন। এবার ভেবে দেখো, জিমিনের রানী ঠাস করে পড়ে গেলে তুমি তাকে করে তুলতে পারবে? নিজেই কুপোকাত হয়ে পড়ে যাবে। শেষমেশ আধমরা সেমরি পুরোপুরি মরে যাবে। তার থেকে ভালো তুমি রেস্টুরেন্টে বসে পড়ো, বেশি বেশি খেতে থাকো। তারপর যখন তোমার ওয়েট আশি হয়ে যাবে তখন এসব পৌঁছে দিতে। এখন টাটা বাই বাই, আবার যেন পরে দেখা না হয়।
বলে জংকুক তের হাত ধরে হাঁটা শুরু করে। সুগা ভ্যাবলার মতো তাকিয়ে থাকে। আয়ু এটা দেখতে পায়, সোজা এসে দাঁড়ায় ওদের সামনে। আয়ুকে দেখে জংকুক থেমে যায়। এই মেয়েটা কে জংকুক?
ও ও ও হলো জিমিনের ফ্রেন্ড। মেয়েটা বেশ ভালো। কি হয়েছে বলো তো? থাক, তুমি বুঝবে না, শর্টকাটে বলি, আমাকে যেতে হবে ওকে নিয়ে।
আয়ু বুকে হাত গুজে দাঁড়ায়। জংকুকের কথার আগামাথা কিছুই বুঝতে পারছে না সে। তে জংকুকের হাতের ভাঁজ থেকে নিজের হাতটা ছোটানোর চেষ্টা করতে থাকে। তে যত ছাড়তে চাইছে জংকুক তত শক্ত করে ধরছে। জংকুক ক্লিয়ার করে বলো।
আমার হাতটা ছাড়ুন ভাইয়া, প্লিজ।
তে ফিসফিস করে বলে। জংকুক বাঁকা চোখে এক পলক তাকায় তের দিকে।
আয়ু, হয়েছে কি?
বলতে বলতে তে হাতটা ছেড়ে দেয়। শাড়ির আঁচলে বেঁধে ঠাস করে পড়ে যায় তে। সকলের দৃষ্টি পড়ে তের দিকে। তে লজ্জায় ব্যথায় দুই হাতে মুখ ঢেকে ফেলে।
এটাই হয়েছে, আমি ছেড়ে দিলেই ও পড়ে যাবে, বুঝেছ আয়ু? না বুঝলে বাকিটা তোমাকে পরে বোঝাবো।
শান্ত গলায় বলে তেকে কোলে তুলে নেয় জংকুক। তে চমকে জংকুকের শার্টের কলার শক্ত করে চেপে ধরে চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে। মনের কোণে জংকুকের জন্য একরাশ ঘৃণা তৈরি হয়ে যায়। ঠাটিয়ে কয়েকটা চড় মারতে ইচ্ছা করছে তের, কিন্তু এই স্বভাবটা তের নেই।
সে আপাতত কাঁপছে। জঙ্কুক ঠোঁটের কোণে তৃপ্তি হাসি নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। পেছনে ফেলে গেছে বিস্ময়কর আয়ুকে। আয়ুর বুকটা কেঁপে ওঠে। গাড়িতে তেকে বসিয়ে দেয় জঙ্কুক এবং সাথে সাথে সরে আসে না। চোখ মুখ খিচে বন্ধ করে থাকা তেকে দেখতে থাকে।
জেলাসি ঠেলার মতো মানুষ আমি না। যা আমাকে জেলাস ফিল করায় তা আমি বুকের বাঁ পাশের আলো বাতাসহীন জায়গায় যত্ন করে পুষে রাখতে জানি। নেক্সট টাইম এসব আজের বিহেভিয়ার যেন আর না দেখি, মেরে একদম আমার রুমে পুঁতে রাখবো।
শান্ত গলায় হুমকি দিয়ে সরে আসে জঙ্কুক। তের কপালে তিনটে ভাঁজ ফেলে ভাবতে থাকে, কি বলল? জঙ্কুক জিমিনকে কল করতে করতে ড্রাইভিং সিটে বসে পড়ে। তে আর চোখে তাকায়, লোকটা কি রেগে গেছে? চোখ মুখ কেমন দেখাচ্ছে, সমস্যা কি এর?
আমি রিস্ক করে যেতে পারবো ভাইয়া।
তে এক আকাশ সমান সাহস নিয়ে বলে বসে। জঙ্কুক দুই ভুরু আড়াআড়ি ভাঁজ ফেলে ঘাড় বাঁকিয়ে তাকায় তের দিকে।
যেতে পারবে? আমি তো ভেবেছিলাম পারবে না।
তে এবার কি বলবে খুঁজছে।
তোমাকে এখন বিয়ে করা যাবে।
তে বড় বড় চোখ করে তাকায় জঙ্কুকের দিকে। এই স্টোরি পরবর্তী পার্ট ভিকু বাংলা লাভ স্টোরি চ্যানেলে আপলোড করা হবে।